Good evening everyone, welcome to Testbook Super Coaching. আজ তোমাদের জন্য যে স্পেশাল গ্রামার সেশনটা রয়েছে, সবাইকে স্বাগত জানাই। এই গ্রামার সেশনটা তোমাদের বাঁকুড়া জেলা আদালতের জন্য তো অবশ্যই কাজে লাগবে। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তার সাথে সাথে তোমাদের অন্যান্য বিভিন্ন এক্সামে যেখানে গ্রামার রয়েছে সেখানেও কিন্তু এগুলো কাজে লাগবে। তো যারা ক্লাসে জয়েন করছো তারা অবশ্যই ক্লাসটাকে শেয়ার এবং লাইক করতে ভুলো না। যারা ক্লাসে জয়েন করছো তারা অবশ্যই ক্লাসটাকে শেয়ার এবং লাইক করতে কিন্তু ভুলো না। ওকে, রেজাল্টের বিষয়ে এখনো কিছু খুব পোক্ত খবর নেই গো। যদি পোক্ত খবর না থাকে তাহলে বলাটা ঠিক হবে না। সেই জন্য রেজাল্টের বিষয়ে যখনই আমরা জানতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে সঙ্গে সেশন করে জানিয়ে দেবেন স্যাররা, বা আমিও সেশন করি অনেক সময়, সেশন করে আমরা তোমাদের জানিয়ে দেবো। গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। আজ বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের বাঁকুড়া জেলা আদালতের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে বা অন্যান্য পরীক্ষায় যেখানে গ্রামার রয়েছে সেখানে ইম্পর্টেন্ট হতে পারে। ওকে, সো let's start, শুরু করি আজকের ক্লাস। তোমরা জানো যে বাংলার সমস্ত বিষয়ের ক্লাস, সেটাকে মেন্স ও ক্লার্কশিপ মিসলেনিয়াসের বা গ্রামার ক্লাস, তার নিয়মিত সেশন তোমরা কিন্তু সুপার কোচিং প্ল্যাটফর্মে পাচ্ছ। আমার ক্লাস থাকে সোম, মঙ্গল, বুধ এবং শুক্রবার নিয়মিত ক্লাস থাকে। আজ থার্সডে, বৃহস্পতিবার, তোমাদের জন্য গ্রামারের এই স্পেশাল সেশনটা রাখা হয়েছে। যখন যে এক্সাম সামনে থাকে সেই exam oriented class, Bangla class যেটা তোমাদের প্রয়োজন সেটা অনুযায়ী আমি ক্লাস রাখার চেষ্টা করি। ওকে, সো আজ যে ক্লাসটা রয়েছে তোমাদের জন্য তা হলো কেবলই ব্যাকরণের ক্লাস, ঠিক আছে? আজ ক্লার্কশিপ নিয়ে আলোচনা করবো না, আবার আগামীকাল ক্লাসে ক্লার্কশিপ নিয়ে আলোচনা করবো। Okay, so let's start.
আচ্ছা, গুড ইভিনিং সৌরভ। তো আমরা ব্যাকরণের এমসিকিউ দিয়ে শুরু করছি। আমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপারটা স্টাডি করে দেখলাম যে বাক্য থেকে বেশ কিছু প্রশ্ন আসে। গুড ইভিনিং বিধান, প্রিয়ত, সৌরভ, সবাইকে গুড ইভিনিং। বাক্য থেকে বেশ কিছু প্রশ্ন আসে এবং বাক্যের কনসেপ্ট থেকেও বেশ কিছু প্রশ্ন আসে। সুতরাং বাক্য কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সেটা বাক্যের অর্থগত শ্রেণী বিভাগ হতে পারে, বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ হতে পারে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন 1 নম্বর দিয়ে শুরু করি। এর মধ্যে জটিল বাক্যের উদাহরণ কোনটি? এর মধ্যে জটিল বাক্যের উদাহরণ কোনটি? যদি তুমি যাও তবে তার দেখা পাবে। পাখিগুলো আকাশে উড়ছে, আমরা তিন ভাই এবং দুই বোন, আমার সমুদ্র দেখতে খুব ভালো লাগে। সঠিক উত্তর কোনটা? ঝটপট কমেন্ট বক্সে উত্তর দাও। সঠিক উত্তর কোনটা? ঝটপট কমেন্ট বক্সে উত্তর দাও। একদম সঠিক, সৌরভ এবং শুভদীপ সঠিক উত্তর দিয়েছে। যদি তুমি যাও তবে তার দেখা পাবে, কারণ যদি আর তবে রয়েছে, যেটা কিসের উদাহরণ? সাপেক্ষ অব্যয়ের উদাহরণ। সাপেক্ষ অব্যয় বা সর্বনাম যোগ করে আমরা জটিল বাক্য তৈরি করি। তাই এই নির্দেশ, এই যে জিনিসটা, অর্থাৎ সাপেক্ষ অব্যয় বা সর্বনাম আমরা যদি বাক্যের মধ্যে দেখি তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি যে এটা জটিল বাক্যের উদাহরণ। 2 নম্বর প্রশ্ন, এটা একটু কনসেপ্ট থেকে প্রশ্ন। সময় বোঝাতে, কারণ আমি দেখলাম যে বাঁকুড়া জেলা কোর্টে কনসেপ্ট থেকে বেশ প্রশ্ন ছিল। সময় বোঝাতে জটিল বাক্যে যোজকের কোন জোড় ব্যবহার করা হয়? যে, সে, যত তত, যেটুকু সেটুকু, তখন তখন। খুব বুঝে আনসার করো, এটা কিন্তু একদম আন্ডারস্ট্যান্ডিং এর প্রশ্ন, কনসেপ্টের প্রশ্ন। আমরা জানি যে জটিল বাক্যে যোজক ব্যবহার হয়, সময় বোঝাতে কোন যোজক ব্যবহার হয়? শুভদীপ বলেছে ডি এবং সৌরভ বলেছে ডি। বেশ, D is the right answer. যখন তখন সঠিক উত্তর, একেবারে ঠিক। সময় বোঝাতে যোজকের এই জোড়টি ব্যবহার হয়। নেক্সট 3, নিচের কোনটি সরল বাক্য? পরিশ্রমীরা জীবনে সাফল্য লাভ করে। সে এখানে এলো এবং বসে পড়লো। লোকটি নিরক্ষর কিন্তু অভদ্র নয়। বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। কোনটা এখানে সরল বাক্যের উদাহরণ? 3 নম্বর প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে কোনটা সরল বাক্যের উদাহরণ?
আচ্ছা, সৌরভ এবং শুভদীপ বলছে এ, থ্রি এটা এ। আচ্ছা, বাকিরা একটু আনসার করার চেষ্টা করো। না, বি নয়, সরল বাক্য বলেছে, সুতরাং এ হচ্ছে right answer, absolutely correct. A হচ্ছে সঠিক উত্তর, একদম ঠিক বলেছ। দুর্জন লোক পরিত্যাজ্য, এই বাক্যটিকে যদি আমি জটিল বাক্যে পরিণত করি, যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য, যে দুর্জন সেই পরিত্যাজ্য, দুর্জন লোক মাত্রই পরিত্যাজ্য, দুর্জন লোককে সকলে পরিত্যাগ করে, কোনটা রাইট আনসার হবে? চারেরটা। এটা বাক্য পরিবর্তনের প্রশ্ন। চারের প্রশ্নটা বাক্য পরিবর্তনের প্রশ্ন। কি হবে রাইট আনসার? 4, একদম কারেক্ট। যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য, এই দুটো যোজক হিসাবে ব্যবহার হয়েছে, একদম ঠিক। সঠিক উত্তর এ বা ক, অ্যাবসলিউটলি কারেক্ট আনসার। 5 নম্বর, সে এখানে এসেই বসে পড়লো, সে এখানে এসেই বসে পড়লো, বাক্যটির যৌগিক বাক্যরূপ কোনটি? সে এখানে এসে বসলো, সে এখানে এসে বসে পড়লো, সে এখানে এসে বসেছে, সে এখানে এলো তারপরে বসে পড়লো, যৌগিক বাক্য বললো। সে এখানে এসে বসে পড়লো, এর যৌগিক বাক্যরূপ বলেছে। যৌগিকে কি থাকতে হয় একটু ভেবে আনসার করো। যৌগিকে কি থাকতে হয় একটু ভেবে আনসার করো। 5। আচ্ছা, লালবর শেখ বলেছে ডি, আচ্ছা বিধান বলছে ডি। কেন ডি? কেন ডি? মিলি বলেছে ডি, শুভদীপ বলেছে ডি, একদম সঠিক। কারণ এখানে তারপরেটা সংযোজক হিসাবে ব্যবহার হয়েছে, সেখানে এলো এবং বসে পড়লো, এই দুটো বাক্যকে এখানে যুক্ত করছে তারপরে দিয়ে। অ্যাবসলিউটলি কারেক্ট আনসার, কনসেপ্ট হচ্ছে যৌগিক বাক্যের। 6 নম্বর প্রশ্ন। আমার মনে হয় উজ্জ্বল সেন্ট্রালে সার্টিফিকেট লাগে। তুমি একটু রিজু স্যারকে এটা জিজ্ঞাসা করো, ঠিক আছে? 6, যখন সে সুসংবাদ পেল তখন সে আনন্দিত হলো, বাক্যটির সরল বাক্যরূপ কোনটা? যখন মানে এটা জটিল আছে, সরল কোনটা? সে সুসংবাদ পেল এবং আনন্দিত হলো, সুসংবাদ পেয়ে সে আনন্দিত হলো, যেই সে সুসংবাদ পেল সেই সে আনন্দিত হলো, যদি সুসংবাদ পাও তবে আনন্দিত হও। কোনটা রাইট আনসার? আচ্ছা, লালবর এবং শুভদীপ বলেছে B, B right answer. B কি রাইট আনসার? মিলিও বলেছে বি রাইট আনসার, কারেক্ট, একদম সঠিক, বি হচ্ছে রাইট আনসার। একটাই মাত্র সমাপিকা ক্রিয়া, একটা উদ্দেশ্য একটা বিধেয়, ভেরি গুড। 7, নিচের কোনটি সরল বাক্য নয় বলেছে, নয়, এই নয় আর হয়নি, ভীষণ গোলমাল হয়। আমরা তিন ভাই বোন, পাখিগুলো নীল আকাশে উড়ছে, হামিদ বই পড়ছে, সীমা রান্না করছে, তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন। কি হবে? নয় বলেছে কিন্তু হয় বলেনি। না, রাইট আনসার হচ্ছে হামিদ বই পড়ছে আর সীমা রান্না করছে, এটা C. Yes, C is the right answer, C হচ্ছে সঠিক উত্তর। গ নয় বলেছে। ওই যে সৌরভ, আমি প্রত্যেক দিন সবাইকে বলি যে এই নয় নিয়ে ভীষণ গোলমাল কিন্তু। আমাদের লাস্ট টেটে বা তার আগের বছর টেটেও কিন্তু প্রচুর নয় এসেছিল, এবং জানা প্রশ্নের উত্তর অনেকে এক্সাইটেড হয়ে ওরে বাবা জানা প্রশ্ন পড়েছে, একদম প্রশ্ন টশ্ন না পড়ে ব্যাস নয়কে হয় করে দিয়ে চলে এসেছে, মানে 9-6 হয়ে গেছে প্রশ্নের মার্কসটা, কিরকম ব্যাপার। নিচের কোনটি জটিল বাক্য? তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন, যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই, পরিশ্রমীরা জীবনে সফল হয়, সে ঘর ঝাড়ু দিল, ঘর মুছলো, তারপর পড়তে বসলো। কোনটায় কি হবে রহমতুল্লাহ? এর মধ্যে কোনটা জটিল বাক্য? 8 নম্বরেরটায়। ইয়েস, কারেক্ট, একদম সঠিক, বিটা রাইট আনসার, ভেরি গুড। তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন, সরল বাক্য। পরিশ্রমীরা জীবনে সফল হয়, সরল বাক্য। আর এটা যৌগিক বাক্য, মাঝখানে কেবল এটাই রয়েছে। বি যেটা, সেটা হলো যে আর সে দিয়ে যুক্ত রয়েছে, সাপেক্ষ বা যোজক দিয়ে যুক্ত রয়েছে, একে বলা হচ্ছে জটিল বাক্য। Absolutely correct. Good evening everyone. 9 নম্বর প্রশ্ন, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছো, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছো, এটির জটিল বাক্য কোনটি? তুমি চেষ্টা করনি বলে ব্যর্থ হয়েছো, যেহেতু তুমি চেষ্টা করনি সেহেতু ব্যর্থ হয়েছো, এখানে সেহেতু হবে এটা। তুমি চেষ্টা করনি এবং ব্যর্থ হয়েছো, তুমি চেষ্টা করনি অথচ ব্যর্থ হয়েছো। কি হবে দেখো, এক্সামে মাথা ঠান্ডা রাখতে হবে। কি করা যাবে? তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছো, একদম বিটা রাইট আনসার, এছাড়া আর কি হতে পারে? Absolutely correct. 10, সে এখানে এলো এবং সব কথা খুলে বললো, এটি সরল বাক্য কি হবে? সে এখানে এলো এবং সব কথা খুলে বললো, এর সরল বাক্যটি কি হবে? সে এখানে এসে সব কথা খুলে বলল, সে এখানে এসেই সব কথা খুলে বলল, সে শুধু এখানে এলোই না, সব কথা খুলেও বলল। যখন সে এখানে এলো তখন সব কথা খুলে বলল। বলো কোনটা হবে রাইট আনসার? ভালো করে সেন্সটা বুঝে নিয়ে বলো। 10-এর ভালো করে ব্যাপারটা বুঝে নাও, কারণ যে বাক্যটা আমাদের দিয়েছে পরিবর্তন করার জন্য তার সেন্সটা কতটা ফুটে উঠছে সেটা আমাদের দেখতে হবে। কিন্তু কোনটা হবে রাইট আনসার? একদম সে এখানে এসে সব কথা খুলে বলল, এটা হচ্ছে রাইট আনসার। একদম কারেক্ট, একদম কারেক্ট, ভেরি গুড। আমি রেজাল্টের বিষয় একটু আগে বলেছি। 11, দোষ করেছো অতএব শাস্তি পাবে, এটির জটিল বাক্য কি হবে? দোষ করেছো অথচ শাস্তি পাবে। হ্যাঁ, কি কনফিউশন নেই, তুমি ভালো করে পড়ে দেখো শুভদীপ, এর যে বাক্যের গঠনটা সেটা কিন্তু প্রশ্নটার সাথে যাচ্ছে, বিটার গঠনটা যাচ্ছে না সামহাও, ঠিক আছে?
শুভদীপকে বলছি ভালো করে পড়ে দেখো, এর যে গঠনটা সেটা কিন্তু যাচ্ছে, বুঝতে পেরেছো? দোষ করেছো অতএব শাস্তি পাবে, জটিল বাক্য। দোষ করেছো বলে শাস্তি পাবে, যেহেতু দোষ করেছো সেহেতু শাস্তি পাবে, দোষ করলে তো শাস্তি পাবেই, দোষ করবে এবং শাস্তিও পাবে। কি হবে রাইট আনসার? ঝটপট আনসার করো, কি হবে সঠিক উত্তর? একদম সঠিক, beta right answer, absolutely correct, very good, খুব ভালো উত্তর দেওয়া হচ্ছে। 12 নম্বর প্রশ্নে চলে যাই, 12 নম্বর প্রশ্নে চলে যাই। তার দর্শন মাত্রই আমরা প্রস্থান করলাম, এটি কোন বাক্যের উদাহরণ? তার দর্শন মাত্রই আমরা প্রস্থান করলাম, সরল, যৌগিক, জটিল কোনটিই নয়। 12 প্রশ্নে চলে এসো। তার দর্শন মাত্রই আমরা প্রস্থান করলাম, এটি কোন জাতীয় বাক্য? যৌগিক বাক্য কেন? Yes, A is the right answer, সরল বাক্য, সরল বাক্য, এটা একদমই সরল বাক্যের উদাহরণ, অ্যাবসলিউটলি কারেক্ট। তার দর্শন মাত্রই আমরা প্রস্থান করলাম, এটা চোখ বন্ধ করে সরল বাক্যের উদাহরণ, ঠিক আছে না? বি নয়, এটা রাইট আনসার, এটা রাইট আনসার। 13, জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটা কোন ধরনের বাক্য? সরল, যৌগিক, জটিল কোনটি নয়। জ্ঞানী লোক সকলের শ্রদ্ধা পান, এটি কোন ধরনের বাক্য? কোনটা হবে রাইট আনসার? এটা ভীষণই সহজ কিন্তু, এটা ভীষণই সহজ, অবশ্যই সরল বাক্যের উদাহরণ, অ্যাবসলিউটলি কারেক্ট। 14 নম্বরে চলে এসো। তার টাকা আছে কিন্তু দান করেন না, এটা কি বাক্য? এটাও সহজ প্রশ্ন। তার টাকা আছে কিন্তু দান করেন না, কি জাতীয় বাক্য?
কি জাতীয় বাক্য? একদম যৌগিক বাক্য, ভেরি গুড। যৌগিক বাক্যের উদাহরণ, অ্যাবসলিউটলি কারেক্ট। 14। 15, বিপদ এবং দুঃখ এক সময় আসে, গঠন অনুযায়ী বাক্যটি কোন প্রকারের? মিশ্র, যৌগিক, জটিল, কোনটিই নয়। 15 নম্বরে চলে এসো, বিপদ এবং দুঃখ একই সময় আসে, মিশ্র, যৌগিক, জটিল, কি জাতীয় বাক্য? ইয়েস, যৌগিক বাক্যের উদাহরণ, অ্যাবসলিউটলি কারেক্ট। 16 নম্বরে চলে এসো, এটা আমি ঠিক যাচ্ছি তো নাম্বারটা 13, 14, হ্যাঁ। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, এটি কোন বাক্য? যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, এটা কি জাতীয় বাক্য? মিশ্র, যৌগিক, জটিল, কোনটি নয়। মিশ্র, যৌগিক, জটিল, কোনটিই নয়, কি জাতীয় বাক্য? কাট অফ এক্ষুনি বলতে পারবো না, আমার এই মুহূর্তে অতটা স্ট্রং আইডিয়া নেই। ইয়েস, জটিল বাক্য, একদম জটিল বাক্য, সি সি সি, যে আর সে আছে, যোজক আছে, যোজক আছে, যে এবং সে যোজক আছে, অ্যাবসলিউটলি কারেক্ট। নেক্সট 17, আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি। আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, এটি কোন ধরনের বাক্যের উদাহরণ? মিশ্র, যৌগিক, জটিল এবং কোনটিই নয়। মিশ্র, যৌগিক, জটিল এবং কোনটিই নয়, কোনটা হবে রাইট আনসার? আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, কি হবে? ঝটপট আনসার করো। কাট অফ নিয়ে অন্য সেশনে আলোচনা করবো, এখন কেবলই গ্রামার। না, এখানে ফলেটা যৌগিক হিসাবে ব্যবহার হয়েছে, B is the right answer. ফলেটা এখানে যৌগিক হিসাবে ব্যবহার হয়েছে, অ্যাবসলিউটলি কারেক্ট, ভেরি গুড। কোনটি জটিল বাক্যের উদাহরণ? ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, যতই করিবে দান ততই যাবে বেড়ে, সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি বাড়ে। কোনটি জটিল বাক্যের উদাহরণ? প্রশ্ন 18, 18 নম্বর প্রশ্নে চলে এসো। না, আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, এটা যৌগিক বাক্যের উদাহরণ, জটিল নয়। আর কোনটি যৌগিক? 18 নম্বরে চলে এসো, 18। লালবর বলছে যে B is the right answer, B is the right answer. দেখা যাক অন্যরা কে কি বলছে।
একদম, যতই করিবে দান ততই যাবে বেড়ে। Very good, absolutely correct. আচ্ছা, তো এই ধরনের প্রশ্নগুলো আমরা বাক্য থেকে সাধারণত পেতে পারি। আচ্ছা, এবার আমি কিছু বাগধারার প্রশ্ন রেখেছি। সহজ বাগধারাই আমি দেখলাম প্রিভিয়াস ইয়ারে সহজ বাগধারাই এসেছে, খুব একটা কঠিন কিছু বাগধারা আসেনি। খুব ঝটপট আমরা বাগধারার উত্তরগুলো করবো। এটা আমি 1-2 করে নাম্বার দিচ্ছি। অহি নকুল শব্দের অর্থ কি? ঝটপট কমেন্ট বক্সে উত্তর দাও। অহি নকুল শব্দের অর্থ কি? ঝটপট কমেন্ট বক্সে উত্তর দাও। ভীষণ শত্রুতা, সামান্য লোক, উঠে পড়ে লাগা, ভীষণ চক্রান্ত। 1 নম্বরে চলে এসো, অহি নকুল শব্দের অর্থ কি? খুবই সহজ প্রশ্ন দিয়েছি কিন্তু। একের বাগধারার একের প্রশ্ন একদম ভেরি গুড, ভীষণ শত্রুতা, অহিনকুলের অর্থ ভীষণ শত্রুতা। 2, দুর্লভ বস্তু অর্থে বাগধারা, আকাশ কুসুম অমাবস্যার চাঁদ একাদশে বৃহস্পতি অরণ্যের রোদন। আকাশ কুসুম অমাবস্যার চাঁদ একাদশে বৃহস্পতি অরণ্যের রোদন। 2 নম্বর, 2 নম্বর দুর্লভ বস্তু অর্থে বাগধারা কোনটা হবে? দুর্লভ বস্তু, একদম অমাবস্যার চাঁদ, সরি অমাবস্যার চাঁদ, অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু অর্থে। 3, আকাশ কুসুম কথাটির অর্থ কি? ভয়াবহ সময়, অদৃশ্য বস্তু, অসম্ভব কল্পনা, মূল্যহীন। আকাশ কুসুম কথাটির অর্থ কি? ভয়াবহ সময়, অদৃশ্য বস্তু, অসম্ভব কল্পনা, মূল্যহীন। রাইট আনসার কি হবে? একদম রাইট আনসার অসম্ভব কল্পনা। অসম্ভব কল্পনা আকাশ কুসুমের অর্থ। নেক্সট, এগুলো মিসলেনিয়াসের জন্য ইম্পর্টেন্ট। আক্কেল সেলামি বাগধারাটিতে কি বোঝায়? বড়দের সম্মান করা, বড়দের সম্মান না করা, জরিমানা, ট্রেন ভাড়া। বড়দের সম্মান করা, বড়দের সম্মান না করা, জরিমানা, ট্রেন ভাড়া। আক্কেল সেলামি বাগধারাটিতে কি বোঝায়? 4 নম্বর, না, আকাশ কুসুম অসম্ভব কল্পনা। ইয়েস, সি, জরিমানা বোঝায়, অ্যাবসলিউটলি কারেক্ট। 5, উড়ো চিঠি দ্বারা কি বোঝায়? বিমানযোগে আসা পত্র, ডাকযোগে আসা পত্র, বেনামি পত্র, গোপনীয় পত্র। বিমানযোগে আসা পত্র, ডাকযোগে আসা পত্র, বেনামি পত্র, গোপনীয় পত্র, উড়ো চিঠি। 5, বেনামি পত্র, C, absolutely correct. C is the right answer, C is the right answer, very good. পুনরায় আরম্ভ অর্থে কোনটি ব্যবহার করা যাবে? পুনরায় আরম্ভ, গণেশ উল্টানো, কেচে গন্ডুস, কূপমণ্ডুক, গলগ্রহ। গণেশ উল্টানো, কেচে গন্ডুস, কূপমণ্ডুক, গলগ্রহ, কোনটা হবে পুনরায় আরম্ভ? পুনরায় আরম্ভ 6, ইয়েস, বি, কেচে গন্ডুস, বি, কেচে গন্ডুস, একদম ঠিক। 7, কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? কাঠের পুতুল, তীব্র জ্বালা, কূপমণ্ডুক, কেতা দুরস্ত। কাঠের পুতুল, তীব্র জ্বালা, কূপমণ্ডুক, কেতা দুরস্ত। কুলকাঠের আগুন, কুলকাঠের আগুন কি হবে রাইট আনসার? ইয়েস, ঠিক, B is the right answer, তীব্র জ্বালা। খুব ভালো উত্তর দেওয়া হচ্ছে। 8, কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ কি? নিরোগ শরীর প্রভাবশালী যা সহজে মরে না, ধামা ধরা। কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ কি? নিরোগ শরীর প্রভাবশালী যা সহজে মরে না, ধামা ধরা। কই মাছের প্রাণ, একদম। 8-এর yes, C is the right answer, very good, C. 9, অতিবৃদ্ধ কোন বাগধারার অর্থ? অতিবৃদ্ধ কোন বাগধারার অর্থ? কাছা ঢিলা, কান পাতলা, ঘাটের মরা, ভূষুন্ডির কাক। এটা নিয়ে একটা কনফিউশন হয়। অতিবৃদ্ধ, কাছা ঢিলা, কান পাতলা, ঘাটের মরা, ভূষুন্ডির কাক। ইয়েস, ভূষুন্ডির কাক, ঘাটের মরা নয় কিন্তু। আর 10 হলো খণ্ড প্রলয় বাগধারাটি সঠিক অর্থ। ভীষণ জ্বর, ভীষণ ব্যাপার, ছোটখাটো ঝগড়া, অল্প নড়াচড়া। খণ্ড প্রলয়, খণ্ড প্রলয়। টেনেরটায় চলে এসো। ঘাটের মরা কোনো বাগধারা নয়। 10, ইয়েস, ভীষণ ব্যাপার, খণ্ড প্রলয় ভীষণ ব্যাপার। ওকে, তো এই ধরনের প্রশ্নই কিন্তু আসে। আমি এর থেকে বেশি ডিফিকাল্ট কিছু প্রশ্ন দেখলাম না। এরকম কিছু সেশন তোমাদের জন্য অবশ্যই থাকবে, তোমরা জয়েন করে যেও। সোম, মঙ্গল, বুধ এবং শুক্রবারের ক্লাসের মধ্যে আমি চেষ্টা করবো একদিন অবশ্যই গ্রামারের এই প্র্যাকটিসগুলো রাখার। ওকে, সো কিপ প্র্যাকটিসিং। আজকে ক্লাস এখানেই শেষ করলাম। এরকম সেশনের জন্য ফলো করো testbook super coaching.